hatibagan এ চলতে চলতে বিধান সরণি যখন অরবিন্দ সরণির হাত ধরতে চায়, তখন জেগে থাকে এই প্রাসাদোপম অট্টালিকা। গা থেকে ১৪১ বছরের বঞ্চনা আর উপেক্ষার আস্তরণ খসিয়ে আজ সে পেয়েছে বিনোদিনীর পরিচয়, সম্মান। স্টার থিয়েটার এখন বিনোদিনী থিয়েটার। এই থিয়েটারের ঠিক পাশেই সিঁড়ি বেয়ে কিছুটা উঠে গেলে বিকেলের পড়ন্ত আলোয় নটী বিনোদিনী মুক্তমঞ্চ, আর আছে নটী বিনোদিনী মেমোরিয়াল আর্ট গ্যালারি। বর্তমানে এই আর্ট গ্যালারি আলো করে আছে ভারতের বিখ্যাত সব ফটোগ্রাফারদের কিছু দুরন্ত ফ্রেম। চলছে photography ক্লাব অফ ইন্ডিয়ার প্রদর্শনী অনারিং the timeless vision. ১০ জন দিকপাল ফটোগ্রাফারের অসাধারণ সব ছবি ১০ দিক আলো করে এই আর্ট গ্যালারির দেওয়াল জুড়ে। গ্যালারিতে ঢুকেই চোখে পড়বে সদ্য প্রয়াত কবি নগর বাউল অরুণ চক্রবর্তী আর photographer সন্তোষ রাজগড়িয়ার সাদা কালো ছবি। জীবন নদীর ওপার থেকে তাঁরাও সামিল অনন্ত আনন্দের এই আসরে। আবক্ষ ছবির তলায় পরিপাটি বাসন্তী গাঁদার উজ্জ্বল ভালোবাসা। যে ১০ জন শিল্পীর প্রদর্শনী এটা, তাতে রয়েছে সন্তোষ রাজগড়িয়ার প্রেমের পুরুলিয়ার বেশ কিছু ছবি। রয়েছেন দুই জগৎ বিখ্যাত photographer benu sen ও sunil k dutt. Benu সেনের ক্যামেরার ক্যানভাসে আলো আঁধারি কিংবা রঙিন মুহূর্তের ম্যাজিকে মন যখন হারিয়ে যাবে, তখন বাস্তবের সাদা কালো কলকাতায় সটান টেনে নামাবে সুনীলের কলকাতা সিরিজ। মন বলবে বাস্তব, কিন্তু ঘরের কাছের এই আরশিনগর চোখে তো দেখিনি আগে।
অন্য দেওয়ালে তখন দিল্লির photographer ashok dilwali হাতছানি দিচ্ছেন। তার সাদা কালো হিমালয় প্রকৃতির মুগ্ধতা সেখানে রচনা করেছে এক স্বর্গীয় সৌন্দর্য। রাজস্থানের ডক্টর শিবনারায়ণ যোশীর street photography দেবে এক নির্মল আনন্দ। দেওয়ালে ঝুলছে স্থির চিত্রের ফ্রেমগুলো, আর তাদের তলায় অর্কেস্ট্রা বাজছে স্কাল্পচারে স্কাল্পচারে, photography র সঙ্গে যোগ্য সঙ্গত। বেহালার ছড়ের টানে বাজছে সিম্ফনি। খোল আর বাউলের আনন্দলহরীতে তারই উল্লাস জেগেছে। আবার কোথাও শ্রমজীবী মানুষের সাধারণ জীবনযাপন, দূর থেকে কলসি বয়ে জল আনা কিংবা জেলের জাল টানা। এক্কা গাড়িও ছুটছে, যেমন ছুটত জুড়ি গাড়ি এই অঞ্চলের রাস্তায় রাস্তায় আজ থেকে বহু বছর আগে বিনোদিনীর সময়ে। আয়োজকদের মতে উত্তর কলকাতা photography র বিষয় ও ফটোগ্রাফারদের আঁতুড় ঘর, অথচ সেই photography র প্রদর্শনীরই সুচারু ব্যবস্থা নেই এই অঞ্চলে, তাই এই উদ্যোগ। বলা হয় ভারতবর্ষকে হাতের তালুতে রাখেন কলকাতার photographer শিবনাথ বসু। এক নিমেষে চোখ টানবে তাঁর ভারত ভ্রমণের ছবি। রং আর প্রকৃতির উদ্দাম উল্লাসে সেখানে সাধারণ জীবনের জয়গান। নিজেদের photography র সঙ্গে প্রদর্শনীর উদ্বোধনের দিনে সশরীরে হাজির খ্যাতনামা আন্তর্জাতিক photographer বিশ্বতোষ সেনগুপ্ত, মালা মুখোপাধ্যায় আর জয়ন্ত সাহা। বিনোদিনী মেমোরিয়াল আর্ট গ্যালারিতে ১৩ই ফেব্রুয়ারি শুরু হয়েছে এই প্রদর্শনী, চলবে ১৯ তারিখ অবধি। বিকেল ৪টে থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকছে প্রতিদিন, বিনোদিনী থিয়েটারের বাড়তি আকর্ষণ হয়ে।